আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমার সংসারে নতুন কিছু জিনিসপত্র নিয়ে এসেছি, তো সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করতে চাচ্ছি আজকে। তো চলুন ভিডিওটা স্টার্ট করে দিই। আর প্রথমেই জিনিসগুলো বের করে নিচ্ছি। কিনেছিলাম এই জুসের গ্লাসগুলো এত বেশি কিউট ছিল। তো এগুলার প্রাইস আমার কাছে নিয়েছিল 300 টাকা করে। আমি এগুলো নিয়েছিলাম হচ্ছে উত্তরা লন্ডন প্লাজা থেকে। তো এই গ্লাসগুলো কিন্তু অনেক বেশি কিউট ছিল। আমরা যেহেতু তিনজন মানুষ, এই জন্য আমি তিনটা গ্লাস নিয়েছি। চাইলে অনেকগুলো নিতে পারতাম, কিন্তু ভাবলাম যে তিনজন মানুষ যেহেতু তিনটা গ্লাসই নিয়ে এখন। আর আমি যে দোকান থেকে এই গ্লাসগুলো নিয়েছি ওই দোকানে জিনিসপত্রের দাম একটু কমই। আপনারা হয়তোবা আমার অনেকগুলো শপিং ব্লগ দেখেছেন এই টাইপের জিনিস, যে আমি বলেছি যে আমি লন্ডন প্লাজা থেকে নিয়েছি। আমি যে দোকান থেকে নিই ওই দোকানটায় একটু দামটা কম আর কি উনি চায় আর কি, মানে কম বলতে কি ওনার লাভটা তো রেখেই তারপরে চাই, কিন্তু উনি আর কি অনেকক্ষণ ধরে দামাদর মানে করতে হয় না। যেহেতু তকির বাবা আর আমি যাই দুজন, তো দেখা যায় যে একটু ফিক্সড প্রাইস হলে তো ভালো হয়, আর না পাইলে যত মানে একটা দাম বলে দেয়, তারপরে আমরা একটা বলি, তারপরে হয়ে যায় আর কি জিনিসটা। এরকম হইলে দেখা যায় খুব সহজেই কেনাকাটা করা যায়। কিনেছিলাম এই হানি পটটা, বাট এটা আমি ফেরত দিয়ে এসেছিলাম আবার, কারণ এটা হচ্ছে মাঝখানে একটু ফাঁকা ছিল, আমার কাছে এটা পছন্দ হচ্ছিল না। আর এই জন্য আমি একটা পুরাটাই গ্লাসের ছিল, মানে কাচের ছিল, তো সেটা নিয়েছি। তো এটা যখন আনবক্সিং করেছি তখনও আমি চিন্তা করেছিলাম যে এটা রেখে দিব, তো পরে আমি হচ্ছে এটা ফেরত দিয়ে দিয়েছিলাম। তো এই জন্য আর মানে পরেরটা আর ভিডিও করা হয় নাই। এই তো আমার এই জুসের গ্লাসগুলো আর এই হানিপটটা মোট নিয়েছিল হচ্ছে 1200 টাকা। আর সবগুলো কিন্তু খুবই সুন্দর। তো আমি আবার চিন্তা করলাম আজকে একটু কোল্ড কফি বানাবো, এটার জন্য এখানে হচ্ছে এই গ্লাসটাই নিলাম।
এই গ্লাসে কিন্তু কোল্ড কফি বানাইলেও অনেক বেশি সুন্দর লাগে। এই তো আমি এইখানে প্রায় 3 চা চামচের মতো কফি পাউডার দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে চিনি, 2 চা চামচের মতো চিনি দিয়েছি, কারণ এই গ্লাসটা হচ্ছে অনেক বেশি বড় ছিল। তারপরে একটুখানি পানি দিয়ে আমি এটা একটা ফোম করে নিচ্ছি। আপনারা অনেকেই প্রশ্ন করেছিলেন এই মানে কফি যে ফোম করার এটা কোথা থেকে নিয়েছি। এটা আমি স্বপ্নে থেকে নিয়েছিলাম, আর আমার কাছে প্রাইস নিয়েছিল 600 টাকা। এই তো এখানে দিয়ে দিলাম কিছু আইস, দেন তারপরে মিল্ক অ্যাড করে দিলাম। দেওয়ার পরে তৈরি হয়ে গেল আমার কফি। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।